হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে রান্না করতেছে। রান্না বলতে এখানে একটা আলু, একটা পেঁয়াজ আর কয়েকটা কাপড় শুকাত দেওয়ার ক্লিপগুলো নিয়েছে এখানে। এগুলা বাহিরে যেগুলো রাখা হয় আর কি, এগুলো নিয়ে ও একটা সুন্দর করে বলতেছে আমাকে রান্না করার জন্য ইয়া করবে। মোড়াতে বসেছে, দুই পাশে দুইটা কালি তেলের বোতল নিয়েছে। তো আবার এখানে দেখতে পাচ্ছেন কিছু মানে একটা ইয়া করে নিচ্ছে, এটা দিয়ে ধোকাধুকির কাজগুলো করতেছে। আর এদিকে কিচেনের যে অ্যাপ্রনগুলো পরা হয় এটাও পরে নিয়েছে। এটা আমি এটা তো ওর হবে না, তারপরও ওকে আমি পরাই দিই কয়দিন পর পর। কি করে এখানে মোড়াতে বা কোনো টোলের মধ্যে দাঁড়াইয়ে ও কি করে রান্না করবে, মানে চুলার পাশে এসে বসে থাকে একটা ইয়া নিয়ে, কাঠি নিয়ে হাঁটাহাঁটি করে। এই তো একটা বেত নিয়ে আছে। তো দুপুরের টাইমে ও কোনো রকম ঘুমা ঘুম পাড়াতে পারি নাই ওকে। এখন চলে আসলাম বিকেল টাইমে। এখানে ছাদে দেখতে পাচ্ছেন ছাদে যে গাছগুলো করেছি হালকা হালকা অল্প অল্প করে উঠতেছে বেগুন চারাগুলা। বেগুন চারাগুলা আনা হয়েছে একদম ছোট ছোট থাকা অবস্থায়, সেজন্য এগুলো উঠতে একটু সময় লাগতেছে। এদিকে মাশাআল্লাহ টক পাতাগুলো হয়েছে। আর দেখতে পাচ্ছেন মরিচ মরিচের গাছগুলো একদম ছোট ছোট, এগুলো হতেও সময় লাগবে। আর এখানে দন্দল গাছের যে কয়েকটা বিচি আমি পুঁতে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাছটা হয়েছে। মোটামুটি আমাদের ছাদের একটু একটু করে সবগুলো হচ্ছে। আমি একটু আপনাদেরকে এদিকে এনে দেখাই, বরবটি আর তিত কাঁকরোলের গাছগুলো উঠতেছে। এই তো এখন এই পাশে হচ্ছে এগুলো সিসিঙ্গা গাছগুলো উঠতেছে, সাথে এখানে একটা একটা করে বেগুন গাছও আছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে সিসিঙ্গা গাছগুলো উঠেছে, ছোট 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 ছোট, এখনো ছোট এগুলা, আর সময় লাগবে আসলে উঠতে উঠতে। দেখতে পাচ্ছেন বরবটিগুলো একটু বড় হয়ে গিয়েছে, বরবটি আগে উঠেছে, সিসিঙ্গা আর তিত কাঁকরোলগুলো উঠেছে পরে। আমরা মনে করেছি তিত কাঁকরোল আর সিসিঙ্গাগুলো উঠবে না, দেখলাম আরও পাঁচ সাত দিন পরে এগুলা একটু একটু করে উঠতেছে। তো দেখতেছি এই তো তিত কাঁকরোলের পাতাগুলা বোঝা যাচ্ছে এখন তিত কাঁকরোল হয়েছে, সাত আটটা হবে মেবি গাছ, আর বাকিগুলো হয়েছে সিসিঙ্গা, আর বরবটি বেশি হয়েছে। এই তো আর বরবটি বেশিও হয়েছে, এগুলা তাড়াতাড়ি উঠেছে, অনেক দ্রুত উঠেছে। আর এদিকে শিম গাছগুলা উঠতেছে উঠতেছে না এইভাবে করে করে, এগুলা তো মুরগি অনেকবার নিয়ে নিয়ে নিছে এগুলা, তারপর অনেক কষ্ট করে এগুলা দিয়েছি। এখন তো মুরগিকে বন্দি করে রাখি। দেখতে পাচ্ছেন শিমের পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো মনে হয় পাখি খেয়ে নিচ্ছে সেজন্য। আর এখানে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে এগুলা হচ্ছে টমেটো গাছ, আর সাথে একটা দুইটা এখানে বেগুন গাছ। এগুলা চারাগুলা ছোটো আনাতে একদম মানে উঠতে সময় লাগতেছে, কিছু কিছু চারা এগুলো নষ্ট হয়ে গিয়েছে।
আর এখানেও হচ্ছে লাউ গাছ, লাউ গাছও প্রথমবার যেগুলো দিয়েছি সেগুলো নষ্ট হয়ে গেছে, পরের বারগুলো মাশাআল্লাহ উঠতেছে। এই তো এগুলো উঠবে হয়তোবা, দেখা যাচ্ছে এগুলা এখনও সুন্দরভাবে হচ্ছে। এদিকেও এই তো এগুলো সবগুলো হচ্ছে লাউ গাছ। এই তো বিকাল টাইমে আসলে যদি পানি দিতে হয় পানি দেওয়া হয়, আর এখন যেহেতু বৃষ্টি একটু একটু পড়েছে পানির আর প্রয়োজন হচ্ছে না, সেজন্য এই তো সব দিক দিয়ে একটু পুরাই আপনাদেরকে দেখাচ্ছি। ছাদ তো আগেও অনেকবার দেখিয়েছি, নতুন করে কিছু নাই। এই তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন বিল্ডিংয়ের নয়তলা থেকে নিচতলা পর্যন্ত ভিতরের প্লাস্টারের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখন নয়তলা থেকে নিচতলা পর্যন্ত সম্পূর্ণ কাজ আল্লাহর রহমতে করা হবে, শুরু করা হচ্ছে। এখন এগুলা বাঁশ নেট এগুলা দিয়ে কাজগুলো করা হচ্ছে। তো আমি ছাদ থেকে মুরগিকে খাবার দিয়ে চলে আসলাম আমার ছেলের হেফজোখানায়। অনেকদিন হেফজোখানায় ওকে আসলে বিকাল টাইমে আসা হয় নাই, আসা হয় নাই বলতে আমি না আসলেও বা খাবারগুলো পাঠাই দিই এরকম কাউকে না কাউকে দিয়ে, কিংবা ওরা বউ বা আমার ছেলে কেউ না কেউ আসে। তো ওর জন্য নুডলস এনেছি আর এখানে মজু একটা ইয়ে এনেছি। তো এগুলো নাস্তাটা করে নিচ্ছে, ওকে আমি বিকেলের নাস্তাটা এখানে করাচ্ছি। মাঝে মাঝে তো আসলে গিয়ে দেখতে হবে আর ওর পড়া কতটুকু দিচ্ছে না দিচ্ছে একটু ডায়েরিটাও দেখতে হবে। আমার মতো এখানে সব মারা এখানে এসেছে, সব বাচ্চাদেরকে বাচ্চাদের পছন্দ মতো খাবারগুলো খাওয়ার চেষ্টা করে বা আনার চেষ্টা করে। তো ওকে যখন সকালে নাস্তা দিতে গিয়েছি, ও সকালে বলছে ও বিকাল টাইমে নুডলস খাবে, সেজন্য তো বিকাল টাইমে যখন নুডলস খাবে বলছে সেটা আমার মাথার মধ্যেই আছে। তো আমি দুপুরের টাইমটা একটু কম ঘুমাইয়ে ওর জন্য আগে নাস্তাটা রেডি করে রেখে গিয়েছি। মুরগিকে খাবার দিয়ে ছাদের দিক দিয়ে একটু ঘুরে আবার ওকে নাস্তাটা দিয়ে তারপর বাসায় যাব। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলের মতো সবাই সবার আম্মুর সাথে কথা বলতেছে। তো ওকে এখানে খাবারটা আমি বসাইয়ে সুন্দর করে খাবাইয়ে বাসার দিকে চলে আসবো। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।